আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেকটাই ভালো আছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো প্রতিযোগিতার আলোচনা। তো আমি যে প্রতিযোগিতাটা করতে চাচ্ছি বর্তমান, সেটা হলো অনুকাব্য প্রতিযোগিতা। এখানে আপনার হতাশ, ধৈর্য, গীবত, আল্লাহ তাআলার ক্ষমা, আল্লাহ তাআলার ভালোবাসা, এইরকম ইসলামিক অনুকাব্য। তবে শর্ত হলো আপনি যে আইডি দিয়ে আমার সাথে আমার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, এই আইডি দিয়ে যে কোনো একটা বিষয়ে আপনার প্রতিযোগিতায় অংশগ্রহণ করা লাগবে। কেউ যদি ধৈর্য নিয়ে লিখতে চান তাহলে আপনি লেখেন ধৈর্য নিয়ে, কোনো সমস্যা নাই। আপনি যদি হতাশা নিয়ে লিখতে চান লেখেন, কোনো সমস্যা নাই। প্রতিযোগিতায় আপনার কিছু রুলস আছে। রুলস হলো আপনার যে বিষয় নিয়ে আপনি লেখেন না কেন, আপনি পঞ্চাশ ষাটটা আইডি দিয়ে আপনি অংশগ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নেই আমার। কিন্তু যে আইডি দিয়ে অংশগ্রহণ করবেন ওই আইডি ওই আইডির ভিতরে একটা টপিক নিয়ে আপনার অনুকাব্য লিখতে হবে। অংশগ্রহণ মানে আপনি মানে কি জানো, আপনি উত্তীর্ণ হওয়ার জন্য আপনাকে কমপক্ষেও পনেরোটা অনুকাব্য লিখতে হবে। আপনি অনুকাব্যের জন্য আপনার আশেপাশের যে কোনো যে কারো হেল্প নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদেরকে সময় দেওয়া হবে রমজানের দ্বিতীয় রমজান পর্যন্ত। আপনাদেরকে সময় দেওয়া হবে দ্বিতীয় রমজান পর্যন্ত। আমার মানে টপিকগুলো আবার শেয়ার করছি। আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার ক্ষমা, ধৈর্য, হতাশা, গীবত, মাগফিরাত, তাওবা, এই এই বিষয়গুলোর উপর আপনার অনুকাব্য লিখতে হবে। প্রথম পুরস্কার হিসেবে থাকবে আমার পাশে দেখতে পাচ্ছেন হতাশ হবেন না বইটি, এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে এনজয় your life, এবং তৃতীয় পুরস্কার হিসাবে থাকবে তাসাউফ ওয়া আত্মশুদ্ধি, এবং চতুর্থ পুরস্কার হিসাবে থাকবে হিসনুল মুসলিম। যারা অংশগ্রহণ করবেন ভিডিও নিচে কমেন্ট করে যান, ইনশাল্লাহ আপনাদেরকে নোট করে রাখবো। আর অবশ্যই দ্বিতীয় রমজান শেষ হওয়ার আগে আপনার দ্বিতীয় রমজান তারাবির পর আল্লাহ তাআলা যদি আপনাকে এবং আমাকে বাঁচিয়ে রাখেন, অবশ্যই ইনবক্সে আপনাদের অনুকাব্যগুলো পাঠিয়ে দিবেন। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আপনাদের অনেক মূল্যবান সময়টুকু আমি নষ্ট করলাম, কি আর করার আছিল ভাই। তো দোয়া করবেন। সর্বশেষে একটাই আশা, বাংলার প্রত্যেকটা মুসলমানের জন্য দোয়া করবেন, শুধু বাংলার নয়, পুরো বিশ্বের প্রত্যেকটা মুসলমানের জন্য দোয়া করবেন এবং প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলার দ্বীনের সহিহ বুঝ যেন আল্লাহ তাআলা সবাইকে দান করেন, এবং যারা মুসলিম আছে আল্লাহ তাআলা তাদেরকে যেন ইসলাম সম্পর্কে জানার এবং বুঝার তৌফিক দান করেন। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।